বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি সব আপুরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন আরেকটি ব্লগ শুরু করলাম আজকে সকাল থেকে। সকালে নাস্তা দিয়ে আমি আমার ব্লগিং শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই প্রতিদিনের মতো একই কথা আবারও বলছি, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। আমিও কিন্তু আমার সকল আপুদের এবং ভাইয়াদের ভিডিও লাইক দিয়ে দেখি। তো যাই হোক, এক বারবার বলতে হচ্ছে, তো প্লিজ কেউ কিছু মনে করবে না, কেননা জানোই যে আমাদের ভিডিওতে লাইকের পরিমাণ খুবই কম, সেই জন্য বলছি। আর এই যে সকালে নাস্তা আজকে খাবো হলো স্যান্ডউইচ, একটা করছি চিকেন স্যান্ডউইচ আর একটা করছি এগ স্যান্ডউইচ। তো যে যেটা পছন্দ করে সে সেইটাই খাবে। তো এদিকে প্রথমে আমার বড় মেয়ের টিফিনটা তৈরি করে দিলাম, ও খেয়ে এবং ওর টিফিন দিয়ে দিচ্ছি। যেহেতু 5 ঘন্টার এক্সাম ওদের, ক্ষুধা লেগে যাবে, সেই জন্য ও কিছুই নিবে না। তারপর জোর করে মেয়েকে দিয়ে দিলাম। মেয়েদের খাবার রেডি করে মেয়েদেরকে বিদায় দিয়ে এখন তোমাদের ভাই আর আমি বসে গিয়েছি নাস্তা খেতে, আর দুজন মিলে গল্প করছি আর নাস্তা খাচ্ছি। তো এই যে আমরা কিন্তু চিকেন স্যান্ডউইচটাই নিয়েছি, তোমাদের ভাইয়া আমি, আর সাথে ছিল চা।
সত্যি সত্যি কথা।
মিঠু, এই যে নতুন মিঠু মিঠাইয়ের সাথে অ্যাডজাস্ট হচ্ছে না। সে মিঠাই, আমার মিঠাই তো অনেক ভালো, সে আসার পরে খুব আদর করেছে, কিন্তু সে তো তার কাছেই যাচ্ছে না, সেজন্য সে রাগ করে মিঠাই মিঠুকে বের করে দিয়েছে খাঁচা থেকে। আর সে মনের দুঃখে এখানে বসে আছে। আর সে খুবই অহংকারী একজন মানুষ, সরি মানুষ না, সে পাখি, খুবই অহংকারী। ঠিক না মিঠু, তুমি খুব অহংকারী না? নতুন মেহমান বাসায় আসলে কি হয় দেখেন, মেহমানরা লজ্জায় কিন্তু এদিকে ওদিকে পলাতে থাকে। এই যে আমার মিঠু সেই কাজটা করছে, সে চিপা চুপো দিয়ে পলাচ্ছে, লজ্জা পাচ্ছে আর কি। সে এখনও আমাদের সাথে মিশতে পারছে না। তো আমার এই যে টেবিলের অবস্থা 12টা বাজিয়ে দিচ্ছে।
এই মিঠুকেও পোষ মানানোর জন্য আমি এই যে এভাবে ছেড়ে দিয়ে কাজ করছি, কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। আর ওই যে দেখেন মিঠু কোথায় বসে আছে, বালিশের নিচে বসে আছে, পলায় পলায় থাকে সে সব সময় খালি। তো এখন চিন্তা করলাম ওকেও একটু পোষ মানাবো, তো সেই জন্য ওকেও ছেড়ে দিয়ে রেখেছি, শিকল দিয়ে বাঁধা আছে। তো এই দেখেন সে বসে আছে চিপার ভিতরে। আসো মিঠু, আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তাকে সব সময় আমি আমার কাছে রাখার চেষ্টা করি, তো সে এই যে এভাবে কাছে রাখার চেষ্টা করছি, দেখি আমার পোষে আনতে পারি কিনা। এটা খোলার খুব চেষ্টা করছে, কখন যে খুলে ফেলবে কে জানে। মিঠু আসো, এই যে সবাইকে একটু হাই বলো তো, বলো হাই। আর ওর ঠোঁটটা কিন্তু প্রচুর লাল। ছেলে পাখি চেনার একটাই উপায়, ওদের গলায় মালা উঠবে আর ঠোঁট হবে প্রচুর লাল। এটা হলো ছেলে পাখি। আর আমার আগের যে মিঠাই ছিল সে কিন্তু মেয়ে পাখি, তার গলায় কোনো মালা উঠেনি এবং ঠোঁটও লাল না বেশি একটা। এই যে সবাইকে বলো হাই, বলো হাই, বলে দাও হাই। খালামণিরা সবাই কেমন আছেন? আমার মিষ্টি মিষ্টি খালামণিরা সবাই কেমন আছো তোমরা? মিঠুকে ওদিকে রেখে এসে এখন আমি এই যে বিছনাটা ঝেড়ে নিব, কেননা ওর পিছনে এখন আমার সময় দেওয়ার সময় নেই। এখন দুপুরবেলা অনেক কাজ পড়ে আছে, কাজগুলো গুছিয়ে তারপরে যদি ফ্রি টাইম পারি ওকে সময় দিব।
আর এ তো সকালে নাস্তা খেয়ে আমার মিঠাইয়ের জন্য যে মিঠুকে এনেছিলাম তাকে একটু সময় দিলাম। তো ওকে আমি এক সাইড করে রেখে আমি আমার সংসারের কাজগুলো করে নিচ্ছি। আর সকালে নাস্তা খেয়ে আমি আজকে আমার ঘর বাড়ি ফার্নিচার ক্লিন করা তোমাদের সাথে একটু শেয়ার করছি। আজকে কোনো রান্না বাড়ার তোমাদের সাথে শেয়ার করব না। তো এদিকে আমি আমার সুপার কর্নারটা ক্লিন করছি, আর এটা তো আমার একদিন পর পরই ক্লিন করতে হয়, না হলে এদিকটা প্রচুর ময়লা জমে যায়। তো যে একই কথা বারবার বলতে হয়, যতই উপরে থাকি না কেন ধুলাবালির জন্য রক্ষা নেই, ধুলাবালি আছেই। তো এই যে দেখতেই পাচ্ছ প্রচুর ধুলাবালি জমেছে, আর আমি এক একটা গাছ সরিয়ে সরিয়ে ক্লিন করে নিচ্ছি। তো এদিকটা এতটা ধুলা যে কি বলবো। আর এই সুপার কর্নারটা আমার খুবই ভালো লাগে, সেই জন্য আমি প্রায় একদিন পর পরে এটা ক্লিন করি। তো এটা ক্লিন করে গোছানোর পরে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। তো কাজ করতে করতে আমার এক মিষ্টি
আপুর কমেন্টসের রিপ্লাই দিচ্ছি আমি। তো আমার মিষ্টি আপুর নাম হচ্ছে MN ব্লগের নাসরিন আপু। তো নাসরিন আপু, তুমি আমাকে কমেন্টস করেছো যে ড্রাগন গাছে কয় বছর পর ফুল এসেছে। তো হ্যাঁ, ড্রাগন গাছে ফুল এসেছে প্রায় 3 বছর পর। আর 3 বছর পর ফুল এসেছে, কিন্তু তোমরা তো দেখেছো আমার ভিডিওতে ড্রাগন গাছে অনেক ফুল এসেছে, কিন্তু এখন একটা ফুলও নেই, সব ফুল পড়ে গিয়েছে। তো এক বছর থাকে আর এক বছর থাকে না, এইটাই হলো ড্রাগন গাছের সমস্যা। তো নাসরিন আপুর ভিডিও আমার খুবই ভালো লাগে। আপু খুব সুন্দর ঘরবাড়ি গুছিয়ে এবং সুন্দর সুন্দর DIY তৈরি করে তার নিজের সংসারটা সাজিয়ে গুছিয়ে রাখে। আমার দেখতে প্রচুর ভালো লাগে আপু তোমার ভিডিও। হয়তোবা তুমি আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আসলে আমি কিন্তু আমার সব আপুদেরই খুবই ভালোবাসি, কিন্তু আমি কমেন্ট সুন্দর করে দিতে পারি না, আমার মনের ভাব আমি প্রকাশ করতে পারি না, এখানেই আমি ব্যর্থ। কিন্তু তোমরা মনে করো না আপু তোমাদেরকে আমি ভালোবাসি না, তোমাদেরকে আমি প্রচুর ভালোবাসি, কিন্তু ওই যে সুন্দর করে কমেন্টস করতে পারি না। আর ইউটিউবের জগতে আসলে সবাই সবাইকে ভালোবাসতে হবে, ভালো না বাসলে একসাথে কখনো কাজ করা সম্ভব না। সেজন্য সবাই সবাইকে বেশি বেশি ভালোবাসতে হবে এবং সবাইকে বেশি বেশি সাপোর্ট করতে হবে। তো এদিকে আমি কিন্তু আবার একটু সন্ধ্যায় চলে এসেছি 100-এর দোকানে, এখান থেকে কিছু কেনাকাটা করব। তো যেহেতু আজকে তোমাদের ভাইয়াকে একটু পেয়েছি, তো চিন্তা করলাম ওকে নিয়ে একটু ঘুরবো। ঘুরতে ঘুরতে আবার এখানেও চলে আসলাম। আর এখানে দেখো ঘর সাজানো জিনিসগুলো কত সুন্দর লাগছে, এগুলো কিন্তু এক এক পিস 100 করে। তো 100-এর দোকানে সব কিছুই কিন্তু 100 নয়, এখানে অনেক দামের জিনিস আছে, 200, 400, 500, 1000, 1200, 2000, 1500 এবং 100 টাকার জিনিসও এখানে পাবে তোমরা। তো আমার মেয়ের জন্য একটা পানির পট কিনতে এসেছিলাম, আর ঘর সাজানোর এই ফুলগুলো দেখছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমরা গৃহিণীরা তো ঘর সাজাতেই বেশি পছন্দ করি, আর এখন আর এগুলো কিনবো না। তো চিন্তা করলাম যে যেই জিনিসগুলো দরকার সেগুলোই কিনবো, একসাথে সব কিছু কিনে নিয়ে যাব না। তো আমি একটু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর 100 থেকে কি কি নিয়ে আসলাম সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এদিকে আমি খুব সুন্দর একটা মগ নিয়ে এসেছি। এই মগটাতে কিন্তু অনেক পানি ধরে, প্রায় হাফ কেজির বেশি পানি ধরে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে এই মগটা। আর এনেছি এই মগের জন্য একটা ছোট্ট একটা কিউট পিরিচ এনেছি। আর এই যে মশলা রাখার জন্য ছোট্ট ছোট কাচের জারগুলো আমার খুবই ভালো লাগে, সামনে পড়লে আমি নিয়ে চলে আসি। আর এখানে এনেছি একটা ডিম লাইট, এটা কিন্তু
এলইডি লাইট, সারাদিন চার্জ হবে আর রাতের বেলা জ্বলবে লাইট বন্ধ করার পরে। আর এই জার দুটো এনেছি মশলা রাখার জন্য। আর পানির মগটা ঢাকার জন্য ছোট্ট পিরিচটা এনেছি, মাশাআল্লাহ খুব সুন্দর কিউট, 50 টাকা থেকে শুরু। তো এটা 50 নিয়েছে। আর এই পানির মগটা নিয়েছে আমার কাছে 300 টাকা। আর এই কাচের জারগুলো নিয়েছে 50 টাকা করে। আমার মেয়ের জন্য পানির একটা পট এনেছে 100। আর যে এলইডি লাইটটা দেখছো ওইটাও কিন্তু 100 টাকা নিয়েছে। আর এই তো আমরা শুক্রবারের আইসক্রিম খাচ্ছি চারজন মিলে, তোমাদের ভাইয়া, আমি, আমার দুই মেয়ে আর আমার ছেলে চিপস খেয়েছে বলে আর সে আইসক্রিম খাবে না, আর এখন সে ভাত খাচ্ছে, সেই জন্য আমরা চারজন মিলে কোন আইসক্রিম খাচ্ছি। প্রচুর গরম পড়েছে, আর একটু ব্যায়াম করার পরে আইসক্রিম খাওয়া আর কি। তো ব্যায়াম করে কিন্তু মিষ্টি জাতীয় খাবার খাওয়াই যাবে না, তো কিছুই করার নেই, খেতে ইচ্ছা করছে খেয়ে ফেললাম। আর এদিকে তোমাদের ভাইয়া দুটো মুরগি এনেছিল, তো মুরগিগুলো আমি কেটে রেখেছি। আর কিছুটা মুরগি আমি এই যে মশলা দিয়ে ফ্রাই করে ফ্রাই করার জন্য রেখে দিব। আর এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু রাত প্রায় 11টা বেজে গিয়েছে, 11টার বেশি বাজে। তো এখন চিন্তা করলাম আমার ছেলে চিকেন খেতে পছন্দ করে, তো ওর জন্য কিছুটা চিকেন আমি এভাবে মশলা দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিব। প্রতিদিন ওকে টিফিনে দিতে পারবো, ফ্রাই করে মেয়ে ছেলে সবাইকে দিতে পারবো। তো আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমে সস দিয়েছি, গোলমরিচ, আদা পেস্ট, রসুন পেস্ট, সামান্য পরিমাণ মরিচ পাউডার, ধনে জিরা পাউডার, তো সব কিছু দিয়ে আর এখানে দিয়ে দিব সরিষার তেল, সয়া সস, ভিনেগার, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে বক্সে করে রেখে দিব। তো এদিকে বক্সে করে রেখে দিলাম। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।